আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত। মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের গোবিন্দনগর অঞ্চলে অবৈধভাবে নালা ভরাটের ফলে এলাকার মানুষ দুর্ভোগে। তথ্য ও ভিডিও চিত্রে শম্পা দাসের পাঠানো ডেস্ক রিপোর্ট। পনেরোই সেপ্টেম্বর রবিবার মেদিনীপুর জেলা পাঁশকুড়া ব্লকের গোবিন্দনগর অঞ্চলের জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি পর্যন্ত রাজ্য সড়ক ও জাতীয় সড়কের দুই পাশে নয়ানাজলি সেচ খাল নিকাশি খাল অবৈধভাবে ভরাট করার ফলে নিম্নচাপের প্রভাবে অতি বর্ষণের এলাকার মানুষ দুর্ভোগে পড়েন। পশ্চিম নাকড়া গ্রামের একাধিক রাস্তা এবং মানুষের বাড়ির দালানের উপর জল উঠে পড়ে। এলাকাবাসী থেকে শুরু করে ছোট ছোট স্কুল পড়ুয়ারা আটকে পড়েন জলের জন্য, স্কুলে যেতেও পারে না, এমনকি বাজার হাট করাও দুঃসাধ্য হয়ে পড়ে। বারবার প্রধান ও বিডিওকে ডেপুটেশন দিয়েও কোনো সমস্যার সমাধান হয় না, তাই এলাকাবাসী ক্ষুব্ধ। কবে এই সমস্যার সমাধান হবে গ্রামবাসীরা অধরাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি পর্যন্ত জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের দুই পাশে অবৈধ নির্মাণের ফলে নয়াঞ্জলি সেচখাল সেচ নালা বন্ধ হয়ে যাওয়ার ফলে সামান্য বৃষ্টি হলেই জয়কৃষ্ণপুর, রানিয়াড়া, ন্যাকড়া, মঙ্গলদারি সহ বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে আসে। এই দুদিনের নিম্নচাপের ফলে ব্যাপক বৃষ্টি হওয়ার ফলে পশ্চিম ন্যাকড়ার একাধিক রাস্তা, নয়াঞ্জলি ঘরবাড়ি, মানুষের উঠানে ব্যাপকভাবে জল জমেছে, মানুষের দুর্ভোগের শেষ নেই। বারবার আমরা প্রধান বিডিওর কাছে ডেপুটেশন, জাতীয় সড়ক অবরোধ করেছি, আমাদের নামে মামলা হয়েছে, তারপরে সমস্যার সমাধান হচ্ছে না। এখন মানুষের ব্যাপক দুর্ভোগ চলছে, চারদিকে মানুষ জলমগ্ন হয়ে আছে, চলাফেরা করতে পারে না, ব্যাপক অসুবিধার মধ্যে মানুষ আছে। আমরা পাঁশকুড়া ব্লকের সর্বোচ্চ আধিকারিক বিডিও সাহেবের কাছে অনুরোধ করব যাতে এই উনি ভিজিটও করেছেন, দেখেও গেছেন পরিস্থিতি, যে প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে নয়াঞ্জলি সেচ খাল, সেচ নালা, নিকাশি নালা অবৈধ মাটি ফেলার ফলে, জমাট বাঁধার ফলে এনএইচ সিক্স বাইপাসের দুই দিকে যে নিকাশি খালটাও ছিল, চংটাও ছিল, তার উপরেও মাটি ফেলে দিয়েছে। এখনই যদি জেসিবি এনে এই মাটি পরিষ্কার না করা হয় তাহলে এই যে এলাকার বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে, তা মানুষকে আরও দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হবে। তাই আমি অনুরোধ করব এলাকার বিডিও থেকে শুরু করে প্রধানের কাছে, এটা দ্রুত এই সমস্যার সমাধান করা যায়। অন্তত জেসিবি এনে যে নালাগুলো জমাট বেঁধে আছে, মাটি ভরাট হয়েছে, তার মুখটা পরিষ্কার করে দিলে আপাতত জলটা পরিষ্কার হবে, এটা অনুরোধ করছি। না হলে আমাদেরকে গ্রামবাসীকে নিয়ে পথে নামতে হবে, ব্যাপক আন্দোলন করার মধ্য দিয়ে এই পথে থাকতে হবে।
Bangladesh Public Television, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।